বড় ভাই আপনাকে কন্টিনিউয়াসলি ডমিনেট করে যাচ্ছিলেন, এবার কিন্তু একটু প্রতিবাদ আপনি করতে পারেন। 13ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল দ্বাদশে, এই সময় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। 13ই সেপ্টেম্বরের পরে মঙ্গল কিন্তু লগ্নে চলে আসছেন। এই সময় মাথাটা গরম থাকবে, উচ্চবিদ্যার সংযোগ অনেকটা বেশি, কারণ নবম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। পেটের সমস্যায় ভুগছেন, ষষ্ঠে বক্রী শনি, উল্টোপাল্টা খাওয়া কেউ আটকাতে পারবে না, খাবেনই আপনি উল্টোপাল্টা, আর খেলে পরেই হবে পেটের সমস্যা। কিছু নতুন কাজের সুযোগ আসবে, পুরনো আটকে থাকা কাজকর্মগুলোকে কমপ্লিট করবার সুযোগ এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ষষ্ঠে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, অ্যাগ্রেসিভ মুভমেন্টের সম্ভাবনা এটা আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো। কাজের চাপ এতটাই বাড়ল যে আপনি আপনার রিলেশনশিপগুলিকে একটু উপেক্ষা করে ফেললেন এবং এই রিলেশনশিপগুলিকে উপেক্ষা করতে গিয়ে প্রেম বা অন্য কোনো সম্পর্ক আপনার থেকে দূরে সরে গেল, এই বিষয়টি কিন্তু ঘটতে পারে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা এটা তো রয়েছে তুলার ক্ষেত্রে। তুলা খুব সহজেই নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন, নিজের একটা লেভেল ক্রিয়েট করতে পারবেন। ঘরের পরিবর্তন, বাস্তুর পরিবর্তন এগুলো পজিটিভ হতে চলেছে। বাড়ির জল, পাইপলাইন এগুলোকে একটু মেরামত করবার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। বাড়তে চলেছে আপনার কর্মতৎপরতা, তার সঙ্গে সঙ্গে আসবে নতুন কাজের সুযোগ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল তুলা রাশি সেপ্টেম্বর 2025। জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি তুলা হয়ে থাকে সেই ক্ষেত্রে কি ঘটতে চলেছে আপনার জীবনে সেই সম্পর্কে আমরা আলোচনা করবার চেষ্টা করব। এই সেপ্টেম্বর মাস কতটা পরিবর্তন নিয়ে আসবে সেই বিষয়গুলি আমরা বুঝবার চেষ্টা করব। বেশ কয়েকটি বড় গ্রহ সঞ্চার সৃষ্টি হতে চলেছে। তার মধ্যে লগ্নপতি শুক্র তিনি একাদশে আসছেন ঠিক মাসের 15 তারিখে, এটা সবচেয়ে বড় সঞ্চার। দ্বিতীয়ত দেবগুরু বৃহস্পতি নবম ভাবে রয়েছেন, রয়েছে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। তৃতীয়ত শনিদেব সিক্সথ হাউসে বক্রি হয়ে রয়েছেন, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়িয়ে তুলবেন এই শনিদেব। চতুর্থত পঞ্চমের রাহু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, মনঃসংযোগের অভাব সৃষ্টি করবার জন্য একাই যথেষ্ট।
ষষ্ঠত দ্বাদশভাবে সৃষ্টি হচ্ছে 17 তারিখের পর থেকে বুধাদিত্য যোগ। আসবে বিদেশ যাত্রায় সাফল্য, বাড়বে ব্যয়ের মাত্রা। বাড়ির কোনো মানুষজন হসপিটালে ভর্তি হতে পারেন, তার কারণে আপনার অ্যাংজাইটি এবং এক্সপেন্স এই দুটোই বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, সাফল্য বৃদ্ধির সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। কিছুটা বিষক্রিয়া, খাদ্য সংক্রান্ত সমস্যা এটা সৃষ্টি হতে পারে। বড় ভাইয়ের সঙ্গে তৈরি হতে পারে জমি, বাড়ি, ভূমি সংক্রান্ত কনফিউশন। বড় ভাই আপনাকে কন্টিনিউয়াসলি ডমিনেট করে যাচ্ছিলেন, এবার কিন্তু একটু প্রতিবাদ আপনি করতে পারেন। 13ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল দ্বাদশে, এই সময় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। 13ই সেপ্টেম্বরের পরে মঙ্গল কিন্তু লগ্নে চলে আসছেন। এই সময় মাথাটা গরম থাকবে, রেগে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন ভীষণ ভীষণভাবে আপনাকে টানবে। যারা খেলাধুলো করেন, যারা এক্সারসাইজ করেন বা যারা কোনো ধরনের ফিজিক্যাল কম্পিটিশনের সঙ্গে যুক্ত, তাদের সাকসেস রেট অনেক অনেক বেশি। বেশ কিছু জায়গায় রং ইনভেস্টমেন্টের সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বাবার কৃতকর্মের কারণে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি এটা কিন্তু সৃষ্টি হতে পারে। উচ্চবিদ্যার সংযোগ অনেকটা বেশি, কারণ নবম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। কিন্তু যারা 11, 12 গ্র্যাজুয়েশনের প্রথম পর্যায়ে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু মন পুরো সোজা 180 ডিগ্রি ঘুরে ছুটছে এবং এই মনঃসংযোগ যদি আপনি না নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু পড়াশুনোয় উন্নতি হচ্ছে না। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আপনার সন্তানের যদি তুলা রাশি বা লগ্ন হয়ে থাকে, সেই ক্ষেত্রে তার কনসেন্ট্রেশন লেভেল বাড়ানোর জন্য পূর্ণ প্রচেষ্টা করতে হবে। তুলা রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ তারা কিন্তু ডিসিশন মেকিংয়ের সমস্যায় ভুগছেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আশেপাশের মানুষজন, বাড়ির কাছের মানুষজন, তাদের সঙ্গে একটা ডিসকাশন অবশ্যই করে নেওয়া যেতে পারে, যেতে পারে নয়, করে নেওয়াটা অবশ্যই উচিত। কার্মিক সম্পর্কগুলির ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ বিজনেসে উন্নতি করতে চলেছেন তুলা রাশি তুলা লগ্নের মানুষজন। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। পেটের সমস্যায় ভুগছেন, ষষ্ঠে বক্রী শনি, উল্টোপাল্টা খাওয়া কেউ আটকাতে পারবে না, খাবেনই আপনি উল্টোপাল্টা, আর খেলে পরেই হবে পেটের সমস্যা। রিলেশনশিপের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা সেটা কিন্তু বাড়ছে। বাড়ি সম্পর্কিত আইনি সমস্যার অবসান ঘটতে চলেছে। দীর্ঘদিন ধরে বাড়ি নিয়ে মামলা চলছিল, এবার শরিকরা একটু বসলেন, বসে বললেন ঠিক আছে চলো, অনেকদিন ঝামেলা করা হয়েছে, এবার বিষয়টাকে আমরা বসে মিটিয়ে নিই, আর এই ঝামেলা নেওয়া যাচ্ছে না, এবার থাক। এই মেন্টালিটি তৈরি হতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লগ্নের মানুষদের। এই সময় গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু সাবধান থাকতে হবে। পঞ্চমের রাহু রয়েছে, সন্তানের অ্যাক্টিভিটি, সন্তানের ডিস্টারবেন্সেস সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটা নিয়েও কিন্তু একটা ইস্যু তৈরি হতে পারে। সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রেও কিছু অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যেতেই পারে।
সন্তানের পরবরিশ কিছু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। এবার চলে আসি আমরা কয়েকটি বিশেষ বিষয়ের আলোচনায়। প্রথমেই খেয়াল রাখতে হবে, তুলা রাশি বা লগ্নের মানুষদের কর্মতৎপরতা বাড়ছে, কিছু নতুন সুযোগ জীবনে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু নতুন কাজের সুযোগ আসবে, পুরনো আটকে থাকা কাজকর্মগুলোকে কমপ্লিট করবার সুযোগ এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ষষ্ঠে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, অ্যাগ্রেসিভ মুভমেন্টের সম্ভাবনা এটা আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো। কিছু কিছু সময় একটু অ্যাংজাইটি সেটা বাড়বে, কিছু কিছু সময় অতিরিক্ত প্রফেশনালিজম এটাও তুলার ক্ষেত্রে আমরা দেখতে পাবো। কিছু কিছু সময় আমরা অতিরিক্ত প্রফেশনাল মেন্টালিটি তুলার ক্ষেত্রে দেখতে পাবো এবং এর কারণে সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিন্তু সম্পর্কের গুরুত্ব এবং সম্পর্কের প্রয়োজনীয়তা এই বিষয়গুলি নিয়ে কিছুটা ধারণার অস্পষ্টতা সৃষ্টি হতে পারে। কাজের চাপ এতটাই বাড়ল যে আপনি আপনার রিলেশনশিপগুলিকে একটু উপেক্ষা করে ফেললেন এবং এই রিলেশনশিপগুলিকে উপেক্ষা করতে গিয়ে প্রেম বা অন্য কোনো সম্পর্ক আপনার থেকে দূরে সরে গেল, এই বিষয়টি কিন্তু ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পার্টনারশিপ বিজনেসে আমরা প্রথমেই বলেছি ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে এবং নতুন পার্টনারশিপ ফরমেশনের চিন্তা এটা কিন্তু অবশ্যই করা যেতে পারে। আমাদের সঙ্গে টমেটো রয়েছে, আর টমেটো এখন কিন্তু অ্যানিম্যাল প্ল্যানেট দেখছে, তাই জন্য টমেটো একদম স্থির। ও অ্যানিম্যাল প্ল্যানেট বা অন্যান্য পশু পাখি দেখতে ভালোবাসে। টিভিতে এখন অ্যানিম্যাল প্ল্যানেট চলছে, তাই জন্য টমেটো হা করে দেখছে। যাই হোক, তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটু অ্যাক্টিভ হয়ে উঠছেন। এই সময় বিনোদনমূলক কাজ করবে, সেক্ষেত্রেও কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। বিভিন্ন ধরনের বিনোদন, সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, সেটা কন্টেন্ট ক্রিয়েশন হতে পারে, যাই হোক না কেন সেখানে কিন্তু একটা ডেভেলপমেন্টের সুযোগ সেটা তুলার ক্ষেত্রে রয়েছে। আর তুলা সেখানে বেশ ভালো রকম উন্নতি করতে পারবেন। মান, সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা এটা তো রয়েছে তুলার ক্ষেত্রে। তুলা খুব সহজেই নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন, নিজের একটা লেভেল ক্রিয়েট করতে পারবেন। কিছু চক্রান্ত, কিছু শত্রুতা, বিশেষ করে বেশ কিছু পুরনো শত্রুতা, সেটা কিন্তু তুলার ক্ষেত্রে বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তারা আগে থেকেই তুলা রাশির মানুষটিকে পছন্দ করতেন না, তাদের একটা অদ্ভুত কনস্পিরেসি, এটা কিন্তু তুলাকে ফেস করতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বেশ কিছু চক্রান্তের শিকার হতে পারেন এবং তুলাকে ঘিরে তুলাকে ডিস্টার্ব করবার কিছু মেন্টালিটি আশেপাশের মানুষদের ক্ষেত্রে ক্রিয়েটেড হতে পারে। এই বিষয়ে তুলাকে অনেকটাই অনেকটাই সাবধান হতে হবে, সচেতন থাকতে হবে।
বেশ কিছুটা রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই রেসপন্সিবিলিটি লেভেল বৃদ্ধির জন্য তুলার কিন্তু কিছু বাড়তি খরচ হতেও আমরা দেখতে পাবো। কোথাও কোথাও ইচ্ছে না থাকলেও খরচ করতে বাধ্য হবেন তুলা। এই মাসে কিন্তু একটু সেভিংসের দিকে নজর বাড়াতে হবে, একটু কনসিয়াস হয়ে যেতে হবে। টাকা পয়সার বাড়তি খরচ যাতে অ্যাভয়েড করা যায় তার প্রকৃত চেষ্টা, পূর্ণ প্রচেষ্টা, এটা কিন্তু তুলাকে অবশ্যই করতে হবে। কিছু ক্রিয়েটিভ পারফরমেন্স আমরা তুলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাবো। বেশ কিছু কাজকর্ম যেখানে আপনার মানসিক অ্যাটাচমেন্ট অনেকটাই বেশি, এই সমস্ত ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা জীবনে উন্নতি করছেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। ১ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত, বলা যেতে পারে ১৩ তারিখ পর্যন্ত কিছুটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পায়ের পাতায়, পিঠে, শিরদাঁড়ায় এই আঘাতপ্রাপ্ত হতে পারেন, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা মোটামুটি ১২-১৩ এরকম সময় থেকে শুরু করতে পারেন। যারা বাড়ি কেনা, বাড়ি পরিবর্তন, বাড়ি ভাড়া নিতে চাইছেন, নতুন বাড়িতে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই টাইমটাই বেটার। মাসের প্রথম দিকে কাউকে ভালোবাসলে তাকে প্রেম নিবেদন করতে পারেন, আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা। কাজের সুযোগ আসলেও সেটাকে প্রপার ইউটিলাইজ করাটা একটু কঠিন হতে পারে। ইগো প্রবলেম আপনাকে সমস্যায় ফেলতে পারে। টাকা পয়সার জায়গাটা ঠিকঠাক রয়েছে, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটাও কিছুটা দেখতে পাওয়া যায়। কিছু লটারির টিকিট কাটার পরিকল্পনা চিত্রা করতে পারেন। নতুন প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। মাথায় সামান্য আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। চিত্রা নক্ষত্রের মানুষরা নিজেদের ক্রিয়েটিভ পারফরমেন্সের মাধ্যমে উন্নতি করতে পারবেন। নতুন প্রেমে সংযুক্ত হতে পারেন চিত্রা। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গোপন শত্রুতা বাড়তে পারে। হঠকারী মানসিকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চিন্তা অবশ্যই করতে হবে চিত্রাকে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। খুব প্রয়োজনীয় কোনো জিনিস, খুব দামি কোনো জিনিস, সেটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। পরবর্তী নক্ষত্র স্বাতী। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। মা কিংবা পরিবারের মানুষজন, মাতৃতুল্য ব্যক্তিবর্গ, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। বেশ প্রবল কম্পিটিশনের মধ্যে পড়তে পারেন স্বাতী। খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। বাড়িতে নতুন কোনো অতিথি আগমন, বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য ইত্যাদি আপনার দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে। টাকা পয়সার দিক থেকে একটু গুছিয়ে খরচ করার পরিকল্পনা করতে হবে। সেভিংসটা কিন্তু মাস্ট। পরবর্তী নক্ষত্র বিশাখা। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। মানুষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির চেষ্টা অবশ্যই করা যেতে পারে। কর্মসূত্রে ভ্রমণ, নতুন কর্মে যুক্ত হওয়ার চেষ্টা এগুলো করা যেতে পারে। ঘরের পরিবর্তন, বাস্তুর পরিবর্তন এগুলো পজিটিভ হতে চলেছে। বাড়ির জল, পাইপলাইন এগুলোকে একটু মেরামত করবার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। বাড়তে চলেছে আপনার কর্মতৎপরতা, তার সঙ্গে সঙ্গে আসবে নতুন কাজের সুযোগ।
কোনো কোনো সময় গুপ্ত শত্রুতা আপনার জীবনে সমস্যার কারণ সৃষ্টি করতে পারে, তবে চেষ্টা করলে এগুলোকে ইগনোর করা যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে চলেছে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির কিছুটা আগমন এটা সমস্যা সৃষ্টি করতে পারে এবং যখনই তৃতীয় ব্যক্তির আগমন ঘটবে তখন কিন্তু মানসিক দিক থেকে বেশ ভালো রকম স্ট্রেস আপনাকে ফেস করতে হবে, খরচও কিন্তু বাড়বে। এই দিকটিতে বিশাখার ক্ষেত্রেও কিন্তু নজর দেওয়া উচিত। ক্রিয়েটিভিটি বাড়ছে, যারা ছবি আঁকেন, স্পেশালি যারা ছবি আঁকেন কিংবা নাটক, সিনেমা, অভিনয় ইত্যাদির সঙ্গে যুক্ত, তাদের বেশ ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখবেন, সমস্যা জীবনে আসতেই পারে, বাধা, বিপত্তি, অশান্তি, অস্থিরতা এগুলো আমাদেরকে ডিস্টার্ব করতে পারে, অবশ্যই পারে। এখান থেকে কিছুটা বেরিয়ে আসা তো অবশ্যই সম্ভব, কিছুটা নিয়ন্ত্রণ সম্ভব। এবার এই নিয়ন্ত্রণ নিয়ে আসার জন্য, সমস্যাগুলিকে কিছুটা সলভ করবার জন্য যে কাজটা আমরা করব সেটা হলো প্রপার সমস্যার বিশ্লেষণ এবং গ্রহগত প্রতিবিধান। এই গ্রহগত প্রতিবিধান বা প্রতিকারের আগে অবশ্যই দরকার সমস্যাগুলির প্রকৃত বিশ্লেষণ, এবং যখন আমরা এই সমস্যাগুলির প্রকৃত বিশ্লেষণ করতে পারবো তখনই কিন্তু আমরা প্রপার সলিউশন করতে পারবো। তার আগে কিন্তু প্রতিকার করা সম্ভব নয়। তাই হঠাৎ করেই প্রতিকার করে ফেললেন, তার ফলে সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করা গেল, এটা নাও হতে পারে। যাই হোক, তুলা রাশি বা লগ্নের মানুষ যারা ফিনান্সিয়াল স্ট্রেসের মধ্যে ভুগছেন তারা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে একটি পাইরাইট ব্রেসলেট। শনিদেবের জন্য কোনো স্তোত্র পাঠ সেটা আপনি করতে পারেন, পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। শারীরিক সমস্যার জন্য পাইরাইট ব্রেসলেটটা বাদ দিতে হবে, ক্লিয়ার ক্রিস্টাল এবং তার সঙ্গে মিথিস্ট ধারণ করা যেতে পারে। তার সঙ্গে পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। সম্পর্কগুলির ক্ষেত্রে যদি সমস্যা দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে ক্লিয়ার ক্রিস্টাল এবং রোজ কোয়ার্টজ ভীষণ ভালো ফল দিতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব আমাদের পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নের উত্তর খুঁজতে। প্রশ্ন করেছেন Ankita Pal, date of birth 3/6/2006, শনিবার বিকেল 4:50, প্লেস অফ বার্থ হলো বনগাঁ। সিংহ রাশি, একটু বলুন আমার কি গভর্নমেন্ট জবের কোনো সম্ভাবনা রয়েছে? প্রথমেই বলি অঙ্কিতা, তোমার কুণ্ডলিতে স্পষ্ট গভর্নমেন্ট জবের সম্ভাবনা রয়েছে। গভর্নমেন্ট জব পাওয়ার জন্য যে সময়টাকে তুমি টার্গেট করবে সেটা হলো 2028 থেকে 2030 2030 সালে গিয়ে তুমি গভর্নমেন্ট জব পাবেই, এই বিষয়ে আমরা আশা রাখতে পারি এবং এটা হবে। এই জায়গাটা কিন্তু তোমার জন্য পজিটিভ। এছাড়া শরীরের দিকে একটু নজর দিতে হবে। এই সময় একটা রিলেশনশিপের সম্ভাবনা রয়েছে, সেটা থেকে নিজেকে কিছুটা দূরে রাখা, নিজেকে কিছুটা প্রোটেক্টেড রাখা, তার চেষ্টা তোমাকে করতে হবে এবং তাহলেই কিন্তু তুমি ভালো থাকবে, সমস্যা বর্জিত জীবন যাপন করতে পারবে। চাকরি পাওয়ার পসিবিলিটি এটা ম্যাক্সিমাম হয়ে উঠবে। সূর্যের জন্য অর্থাৎ রবির জন্য কিছুটা প্রতিকার করা যেতে পারে, তাতে কিন্তু তুমি ভালো থাকবে, অনেকটাই ভালো থাকবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।